ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওং নমঃ শিবায়। শ্রাবণ মাস হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র এবং পুণ্যের মাস, বিশেষত যেটি মহাদেবের উপাসনার জন্য নিবেদিত। এটি শিবের আশীর্বাদ লাভের জন্য একটি সর্বশ্রেষ্ঠ মাস। ভক্তরা এই শ্রাবণ মাসে বিভিন্ন ব্রত পালন করে থাকেন। এর মধ্যে বিশেষত হলো 16 সোমবার ব্রত বা শ্রাবণ সোমবার ব্রত। এছাড়াও এই শ্রাবণ মাসে নানা উৎসব রয়েছে, যেমন কামিকা একাদশী, নাগপঞ্চমী, পবিত্রারোপণী একাদশী এবং শ্রাবণী সোমবার। তাই শ্রাবণ মাস হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র এবং পুণ্যপ্রদায়ী একটি মাস। তাই এই মাসে কিছু কিছু খাবার অবশ্যই আপনারা বর্জন করবেন এবং এই কয়েকটি খাবার বর্জন করার পিছনে রয়েছে ধর্মীয় এবং বৈজ্ঞানিক উভয় কারণই। তাই অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টসে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় মহাদেবের জয় লিখে দিতে ভুলবেন না এবং অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। শ্রাবণ মাস হিন্দু ধর্মে বিশেষত শৈবদের কাছে অত্যন্ত উল্লেখযোগ্য। এটি দেবাদিদেব মহাদেবের প্রিয় মাস হিসেবে বিবেচিত করা হয়। এই মাসের প্রত্যেকটি সোমবার শ্রাবণী সোমবার নামে পরিচিত। এই দিনগুলিতে শিবের বিশেষ পূজা ও ব্রত পালন করা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল। মন্থনের সময় সমুদ্র থেকে যে হলাহল বিষ উঠেছিল তা সৃষ্টিতে ধ্বংস করতে পারত। সেই সময় মহাদেব শিব সেই বিষ পান করে নিজের কণ্ঠে ধারণ করেন এবং নীলকণ্ঠ নামে পরিচিত হন। তার যন্ত্রণা বা বেদনাকে উপশম করানোর জন্য প্রত্যেক দেবতাগণ তার মাথায় জল ঢেলে শিবের যন্ত্রণাকে উপশম করার প্রয়াস করেছিলেন। তাই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে ভক্তরা বাবা শিবের মাথায় জল ঢেলে থাকেন। শিব পার্বতীর মর্তে আগমন। মনে করা হয় যে শ্রাবণ মাসে শিব পার্বতী মর্তধামে আবির্ভূত হন এবং পৃথিবী ভ্রমণ করেন, ভক্তদের প্রার্থনায় সাড়া দেন। এই মাসে নিষ্ঠা ভরে শিব ও পার্বতীর পূজা করলে এবং ব্রত পালন করলে মহাদেব শিবের আশীর্বাদ লাভ করা যায়, যা জীবনে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। শ্রাবণ মাস তাই অত্যন্তই মাহাত্ম্যপূর্ণ। শ্রাবণ মাসে ব্রত পালন করলে অবিবাহিতদের বিবাহ হয় এবং বিবাহিতদের দাম্পত্য সুখ জীবনে নেমে আসে এবং পুত্র লাভ হয় বলে বিশ্বাস করা হয়। তাই প্রিয় ভক্তবৃন্দগণ, আপনারা সকলে এই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার মহাদেব শিবের পূজা করুন এবং মহাদেবের মাথায় জল অর্পণ করুন। এর ফলে অবশ্যই আপনার জীবনে সুখ শান্তি নেমে আসতে পারে। প্রিয় ভক্তগণ, এরপর আমরা আসবো আজকের মূল পর্বটিতে, অর্থাৎ জেনে নেব এই শ্রাবণ মাসে কোন কোন খাবারগুলি ভুলেও খাবেন না বা কোন কোন খাবারগুলি খাওয়া উচিত নয়। শ্রাবণ মাস বর্ষাকাল হওয়ায় এই সময় বাতাসের আর্দ্রতা বেশি থাকে এবং ব্যাকটেরিয়া ও পোকামাকড়ের প্রাদুর্ভাব বেড়ে যায়। এই কারণে কিছু খাবার এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। আবার ধর্মীয় মত অনুযায়ী এই কয়েকটি খাবার শ্রাবণ মাসে অবশ্যই বর্জন করা উচিত। প্রথমত আমিষ খাবার। শ্রাবণ মাসে মাছ, মাংস, ডিম ইত্যাদি আমিষ খাবার খাওয়া নিষিদ্ধ। এর ধর্মীয় এবং বৈজ্ঞানিক কারণই বর্তমান। ধর্মীয় কারণ, শিবের মাস হলো শ্রাবণ মাস। এই সময় দেবতাকে খুশি করার জন্য নিরামিষ আহারকে গুরুত্ব দেওয়া হয়। বৈজ্ঞানিক কারণ, বর্ষাকালে পশু পাখির প্রজনন ঋতু হয়। এই সময় পাখি হত্যাকে অনুচিত বলে গণ্য করা হয়। এছাড়া বর্ষাকালে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং আমিষ খাবার হজম করা কঠিন হতে পারে, যা পেটের সমস্যা বাড়াতে পারে। বেগুন, স্বাস্থ্যমতে এই শ্রাবণ মাস চলাকালীন সময় বেগুন খাওয়া এড়িয়ে চলা উচিত, কারণ বর্ষার সময় বেগুনে পোকামাকড় এবং জীবাণু বাসা বাঁধে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। কাঁচা দুধ বা দুগ্ধ জাতীয় দ্রব্য। শিব পুরাণ অনুসারে এই শ্রাবণ মাসে কাঁচা দুধ পান করা নিষিদ্ধ। এই সময় দুধে ব্যাকটেরিয়া বা পোকামাকড় থাকতে পারে, যা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তবে ছানা বা দই জাতীয় খাবার গ্রহণ করা যেতে পারে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শিবকে কাঁচা দুধ নিবেদন করা হয়, তাই এই মাসে কাঁচা দুধ খাওয়া যায় না। সবুজ শাকসবজি। শ্রাবণ মাসে সবুজ শাকসবজি বিশেষত পাতাযুক্ত শাক খাওয়া এড়িয়ে চলা ভালো, কারণ বর্ষাকালে শাকসবজিতে পোকামাকড়, জীবাণু ও লার্ভা থাকার সম্ভাবনা বেশি, যা বিভিন্ন রোগের কারণ হতে পারে। আয়ুর্বেদ অনুসারে এই সময় শাক পাতায় থাকা উপাদান অতিরিক্ত পিত্তরস নিঃসরণ করতে পারে। পেঁয়াজ এবং রসুন এই দুটি তামসিক খাবার হিসেবে বিবেচিত, যা মনকে আধ্যাত্মিক সাধনা থেকে দূরে সরিয়ে দিতে পারে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এগুলি খেলে মনের মধ্যে নেতিবাচক চিন্তা, হিংসা, আলস্য, কামচিন্তা ইত্যাদি আসতে পারে। মদ্যপান। শ্রাবণ মাসে মদ্যপান একেবারেই নিষিদ্ধ, এটি আধ্যাত্মিক সাধনার পরিপন্থী। আবার বৈষ্ণব সম্প্রদায়ের দিক থেকে দেখতে গেলে শ্রাবণ হলো চতুর্মাস্য ব্রতের প্রথম মাস, যে মাসটিতে শাক খাওয়া বর্জন দেখা হয়। তাই অবশ্যই এই মাসে আপনারা এই কয়েকটি খাবার যেগুলি আপনাদের সামনে তুলে ধরলাম সেগুলি ভুলেও খাবেন না, নাহলে পরিবারে মহাদেবের ক্রোধ এবং রোগ জ্বালা, দুঃখ, দারিদ্রতা প্রভৃতি নেমে আসতে পারে। তো প্রিয় ভক্তবৃন্দগণ, এই ছিল আজকের ভিডিওটি। আশা করব আজকের ভিডিও থেকে আপনারা সমৃদ্ধ হলেন। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও সামান্যটুকু হলেও উপকৃত হতে পারে। তো প্রিয় ভক্তবৃন্দগণ, আজ এখানেই বিদায় নেব। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন এই কামনা করি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।